العالمين هاديا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক মাহে রমজানের একেবারে নিকটবর্তী সময় রজব মাসের শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের বরকতপূর্ণ দিনে জুমার দিনের হক আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। বড় ধরনের কোনো বিপদ মুসিবত বা অ্যাক্সিডেন্ট, মারাত্মক রোগ ব্যাধির কারণে আমরা আজকের এই জুমা থেকে বঞ্চিত হই নাই। আল্লাহ যে আমাদেরকে হেফাজত করলেন এজন্য আমরা খুশি হয়ে সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নেটওয়ার্কের সমস্যা। সম্মানিত হাজিরিন, আমরা মেরাজের আলোচনা শুনতেছিলাম, ধারাবাহিক দুই জুমা আমরা শুনেছি। আজকের এই জুমায় আমরা পরবর্তী বিষয়গুলি শুনব। মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে ওহী দিয়েছিলেন, সেই ওহীর মধ্যে যে শিক্ষাগুলি ছিল, যে দিক নির্দেশনাগুলি ছিল, তার বাকিগুলি আজকে আমরা শুনব। এক নাম্বার আমরা শুনেছিলাম অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, সেটা হলো আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ যে কাজে অসন্তুষ্ট হন সে কাজে গোটা পৃথিবী সন্তুষ্ট হলেও সে কাজ করা যাবে না। আল্লাহ যে কাজে সন্তুষ্ট হন সেই কাজ করতে হবে। এর ব্যাপারে আমরা বিস্তারিত কথা শুনেছি। পরবর্তী ধাপ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে। এই সূরার মধ্যেই আসছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। মা বাবা দুজনের একজন যদি বেঁচে থাকে অথবা দুইজন যদি বেঁচে থাকে, তাহলে কারোর সাথে এমন বিরূপ আচরণ করা যাবে না যে তাদের মুখ থেকে কষ্টের শব্দ বের হয়, উফ শব্দ বের হয়ে যায়, বা এমন কোনো দুঃখ ভারাক্রান্ত শব্দ বের হয়, এরকম কোনো আচরণ বা কর্কশ ভাষা ব্যবহার করা যাবে না। এটা আল্লাহ পাক বলতেছেন। এবং মজার ব্যাপার হলো আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে পৃথিবীতে সন্তানের কাছে আল্লাহ তাআলার পরে ইমানি বিষয়ের সাথে আল্লাহ তাআলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক, আল্লাহর পরে আল্লাহর রাসূল। এই আর জাগতিকভাবে আমাদের যে ভক্তি শ্রদ্ধা বা ভালোবাসার যে জায়গাটা, বিনয়ের যে জায়গাটা, এটা আল্লাহ পাক মা বাবার কথাটা আল্লাহ তার নিজের ইবাদতের কথার পাশাপাশি রাখছেন। এমনকি কোরআনে ছয়টি বিষয় তিনটি আয়াতে জোড়ায় নাজিল হয়েছে, জোড়া, এটা আলাদা করার কোনো সুযোগ নাই, জোড়া। তার মধ্যে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ বলছেন যে আমার এবং তোমার মা বাবার শুকরিয়া করো, আলাদা করেন নাই। কারণ একজন সন্তানের জন্য এই পৃথিবীতে তার মা বাবার চাইতে আপন আর হতে পারে বলে মনে হয় না। যদিও অনেক সময় আমাদের মা বাবা আমাদেরকে শাসন করলে আমরা একটু রাগটাগ হই, কিন্তু আসলে সে শাসনটাও কিন্তু আমার ক্ষতির শাসন না। আমি যদি এই দূরে তিন চার দিনের সফরে বের হই, তাহলে বড় মেয়েটা একটু কষ্ট পায়, ছোটটা কয় তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। কারণ হলো দুষ্টমি করলে আমি থাকলে হয় রাগারাগি করবানি, নয় মারবানি। আমি যদি চার দিন না থাকি তাহলে চার দিনও বাইচে গেল না, তাড়াতাড়ি যা। এরকম দেখা যায় যে আমাদের সন্তানরা তারা তো বোঝে না যে আমরা তাদেরকে যে শাসনটা করি এটা তাদের ক্ষতির জন্য করি না, বরঞ্চ তাদেরকে এই শাসন দিয়ে আমরা আরো ভালো জায়গায় নিতে চাই।
তো প্রিয় ভাই সব, বিষয় হলো পৃথিবীতে আমরা এসেছি, এটা আল্লাহ তাআলার নিতান্ত মেহেরবানি, তিনি দয়া করে আসার সুযোগ দিয়েছেন। কিন্তু এই আসার যে যাবতীয় কার্যক্রম, আমাদেরকে পৃথিবীতে আসা এবং পৃথিবীতে আসার পরে পরবর্তী যে কার্যক্রম, সব দায় দায়িত্ব, এই বোঝা বহন করেছেন আমাদের আব্বা, আমাদের মা। যেমন আমাদের সন্তানদের ক্ষেত্রে এখন আমরা বোঝা বহন করতেছি, আমার পকেটে পয়সা আছে কিনা, আমার কামাই রোজগারের হাল হকিকত কি, এইটা কিন্তু আমার সন্তান ভাবতে যায় না। তার যেটা লাগবে সে সেটা বলে বসে থাকে। কারণ আমরা কি করি, কষ্ট হলেও কিভাবে ম্যানেজ করলাম এই কষ্টটা সন্তানকে বুঝতে দেই না, কিন্তু তার মুখে হাসি ফোটানোর চেষ্টা আমরা করি। এটা আমার মনে হয় সব মা বাবাই কম হোক বেশি হোক তারা তাদের জায়গা থেকে করেছেন, আমাদের মা বাবাও করেছেন। এজন্য দুজনের একজন অথবা দুজনও যদি বেঁচে থাকেন তাদেরকে কষ্ট দেওয়া বা ধমক দিয়ে কথা বলা যাবে না, চেষ্টা করতে হবে। তারপরেও মানুষ হিসেবে হয়তো আমাদের ভুলভ্রান্তি হয়ে যায়, এজন্য আল্লাহর কাছেও ক্ষমা চাইতে হবে, মা বাবার কাছেও ক্ষমা চাইতে হবে যদি কোনো ভুল হয়। প্রিয় ভাই সব, হযরত আদম আলাইহিস সালামের পিঠের আজবুত জানাবের মধ্যে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষের এই মূল উপাদান এর মধ্যে দিয়ে দিয়েছিলেন। এজন্য হাদিসে আসছে যে কুল্লাবনি আদম তাকুলুল আরদ, মানুষের দেহের সব কিছু মাটি খেয়ে ফেলতে পারে, ইল্লা আজবাজ জানাব, একমাত্র এই মেরুদণ্ডের এই আজবুজ জানাবটা বাদে, এইটা খাইতে পারে না। এরপরে হাদিসের শেষ অংশে আছে ফিহি খুলিকা, ওই আজবুজ জানাব থেকেই তাকে সৃষ্টি করা হয়েছে। আবার পরকালীন জীবনে ওই অংশ থেকেই তাকে আবার আল্লাহ তাআলা পুনরায় একজন মানুষ হিসেবে কিয়ামতের মাঠে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। এটা এমন একটা জিনিস, এই পৃথিবীর কোনো কিছু দিয়ে নষ্ট করা যায় না। এবং আমাদের প্রতিটি পুরুষের এই আজবুজ জানাবের মধ্যেই কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে বহন করে নিয়ে বেড়াচ্ছি। সূরা তারিক, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পিতার পিঠ মায়ের বুক। আমাদের সন্তানদেরকে মা বহন করতেছেন বুকে, যারা এখন আসে নাই অনাগত, প্রতিটি প্রতিটি মেয়েদের তারা বহন করতেছেন বুকের মধ্যে, আর প্রতিটি পুরুষ বহন করতেছে তার মেরুদণ্ডের এই মাঝামাঝি আজবুজ জানাবের যে ছোট যে অংশটা এর মধ্যে। যাই হোক, এরপরে আমরা আমাদের মায়েদের কোলে বসে মায়ের বুকের দুধ পান করেছি। সেই মায়ের বুকের দুধটাও ছিল মায়ের শরীরের রক্ত দিয়ে তৈরি করা। সুবহানাল্লাহ। এই জন্য মা বাবা উভয়ের কাছে আমরা চিরঋণী সন্তান হিসেবে, এই ঋণ আসলে শোধ করা যায় না। এরপরে আসেন সামনে, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল। আজকে সংক্ষিপ্ত আকারে একটু আগাই যাইতে হবে, তা না হলে মেরাজের এই আলোচনা শেষ হবে না। এজন্য আমরা সংক্ষিপ্ত আকারে করে হলেও মেরাজের বিষয়টা আজকে শেষ করতে চাই। ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল। আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের নিকট আত্মীয় স্বজনকে তার হক দাও, হক তার যেটা প্রাপ্য। ওয়াল মিসকিন, অসহায় মানুষদেরকে দাও। ওয়াবনিস সাবিল, পথিকদেরকে দাও। একজন ব্যক্তি মুসাফির, পথিক, তিনি অনেক দূর থেকে আপনার এলাকায়।